আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন আছি যশোর জেলার চুরমানকাঠি ইউনিয়নের মুন্সিবাগডাঙ্গা গ্রামে একটা ক্ষেতের ভিতরে আছি। এই যে এই চাষি ভাইটা এই ক্ষেতের ভিতরে আপনার অনেক কিছু চাষ করেছে, যেটা আপনাদের না দেখালে আপনারা বুঝতে পারবেন না। দেখেন এখানে সিম চাষ করেছে এবং সিম চাষ করেছে, সিম গাছে অনেক ফুলও চলে আসছে। এবং সিম চাষ করার পাশাপাশি দেখেন এখানে potol ও চাষ করেছে, potol ওই জমিতে লাগাইতেছে, সেখান থেকে potol ও চাষ করেছে। আবার দেখেন তার পাশে নিচে আবার কচু লাগাইছে। এক জমিতে দেখেন কত রকমের চাষ। তারপরে দেখেন এখানে আরও কত সুন্দরভাবে সে আরও অনেক কিছু <coughs> চাষ করেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন এখানে সে ঝাল চাষ করেছে, এক জমিতে সে অনেক কিছু আবাদ করেছে। দেখেন সে ঝাল গাছও লাগাইছে। আরও দেখেন আরও অনেক চাষ করেছে সে। আপনারা দেখেন, দেখতে থাকেন ভিডিওটা সম্পূর্ণ। এখানে পুল্লা লাগাইছিল এবং পুল্লার পরে দেখেন এক জমিতে যে ভাই এত চাষ আমি কখনো দেখিনি, এটা আমার কাছে অবাক লেগেছে। দেখেন এই পাশে সে আবার পুঁই শাক চাষ করেছে ওই জায়গা, একই জমি মাত্র সাত কাঠা জমিতে। দেখেন ওখানে পুঁই শাক চাষ করেছে এবং পুঁই শাক চাষ করেছে, তার পাশে আরও অনেক সবজি চাষ করেছে। চলেন আপনাদের দেখায় সম্পূর্ণটা। সেখানে ভেন্ডি চাষ করেছে, ভেন্ডি গাছটা অনেকটা মারাও গেছে। এবার দেখেন এখানে সে আবার বেডের পাশে পাশে বেগুন লাগাই দিয়েছে, বেগুন চাষ করেছে বাসার জন্যে। দেখেন বেগুনও সে চাষ করেছে। এই মাত্র সাত কাঠা জমিতে সে অনেক কিছু চাষ করেছে। এটা আসলে অবাক করা বিষয়। আপনারা যদি মনে করেন তাহলে এনার মধ্যে এরকমভাবে চাষ করতে পারেন যে বাড়ির আশপাশে কোনো জায়গায় যদি কোনো দুই কাঠা তিন কাঠা কিংবা চার কাঠা বা এক দুই শতক জমি থাকে, তাহলে সেই জায়গায় কিছু কিছু এরকম চাষ করতে পারেন। ফলে ফলে চাষ করার ফলে আপনার দেখা গেলো বাজার থেকে এই কাঁচা তরি তরকারিগুলো কিনে আনা লাগলে না, তার জন্য।